হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। আর তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি করে কাজে চলে গেছে। আমি তাড়াতাড়ি করে খাইয়ে একটু মানে খাইয়ে দিয়েছি, মুড়ি খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরেও কাজে চলে গেছে। আজকে সেই ভিডিওটা করা হয়নি। তারপর আমি তারপরে খেয়ে দিয়ে ভিডিওটা মানে ক্যামেরাটা অন করেছি। তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে মানে খাইয়ে দিতে হয়েছে, মানে খাবে না বলছিল, তা খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। আর আমিও খেয়ে নিয়েছি। খাওয়ার পরে ক্যামেরাটা অন করেছি। এই যে বিছানাটা এখন গুছাচ্ছি, চলো। আর বেডশিটটা কালকেই তুলে ফেলেছি, চলো ঝাড়ুটা মেরে নিই। আর আজকে তো রবিবার, আজকে হচ্ছে, চলো আজকে হচ্ছে দশহারা। তো দশহরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই যে বাইরেটা ঝাড়ু মেরে নিচ্ছে। আর আজকে তো দুপুরে শুকনো খেতে হয়, অনেকের বাড়িতে এই নিয়মটা আছে, আবার অনেকের বাড়িতে এই নিয়মটা নেই। তো দুপুরে শুকনো খেতে, শুকনো বলতে লুচি বা মুড়ি খেতে হয়, ভাত খেতে নেই মনসা পুজোর জন্যে। তো আমাদেরও হবে। তো কী রান্না করা হয় তোমরা পুরো ভিডিওটা না দেখলে কেউ বুঝতে পারবে না। তো তোমাদের রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার জন্যে। আর আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো জানাবে। এই যে আমি ঝাড়ু মেরে কমপ্লিট করেছি, এবার বাসনগুলো ধুয়ে নিই। চলো, এই যে বাসন ফাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানে যাব। আর আজকে স্নানে গেছি, বাথরুম ফাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে বেরিয়েছি। তো এবার জামা কাপড়গুলো দেবো। আজকে প্রচুর রোদ পড়েছে দেখো। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই কিন্তু তৈরি থেকো। তো আজকে দশহরা, তো দশহরায় অনেক অনেক অনেকেই পুজো হয় অনেক জায়গায়, অনেক মজা করো, আনন্দ করো। তো দশহরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সবাই ভালোভাবে দিনটা কাটাও, মজা করো, আনন্দ করো, খাওয়া দাওয়া করো। তো চলো আমি আজকে কি করব তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো এই যে স্নান টান করা হয়ে গেছে। সকাল থেকে তো কি করলাম দেখলেই, তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাইকে খাওয়ালাম, সেই ভিডিওটা করা হয়নি যেহেতু বলে দিচ্ছি। তোমাদের দাদাভাইকে তাড়াহুড়ো করে খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাই কাজে চলে গেল। তারপর আমি খেয়ে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করেছি। তারপর বিছানাটা গুছালাম, গুছিয়ে ঝাড়ু টাড়ু মেরে স্নানটা করতে গেছিলাম। তো চলো জামা কাপড় দেওয়া মেলা হয়ে গেছে। এবার হচ্ছে বালতিটা ভর্তি করে নিই। আর ঘরটা পুরো জলে জলে ভর্তি হয়ে গেছে। তো কাপড়গুলো তাহলে তার জন্য তুলে দিয়েছে, এবার ঘরটা মুছবো, তার জন্য জামাটা বাঁধছি। তো চলো ঘরটা মুছে নিই। আর বেডশিটটা কালকে তুলে দিয়েছি, কাচবো বলে আর কাচা হচ্ছে না।
চলো ঘরটা মুছে নিয়ে আবার দেখা হচ্ছে। যে ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার ঠাকুরকে সেবা দেবো। আর এখন মনে হয় বাজে 12:45টার মতো, 12:30, 12:45টার মতো মনে হয় বাজে। এখনও কিন্তু সবজি কাটা হয়নি। সবজি বলতে আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু আজকে শুকনো খাবার খাবো। তো চলো ঠাকুরকে সেবা দিচ্ছি, ঠাকুরকে সেবা দিয়ে নিই, তারপরে আবার কি রান্না করা যায় দেখা যাক। তো চলো ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো চুলটা এবার খুলবো, মানে শ্যাম্পু করেছি না, ভিজে চুল, তার জন্য। আর কত রোদ, আজ প্রচুর রোদ পড়েছে। গামছাটা ওই দিকে মেলতে গেছি। চলো আর একটা গামছা জড়াই, নাহলে চুলটা জল টপ টপ করে উঠবে। ঘরটা যেন চটচট করছে। তো চলো একটু সাজুগুজু করে নিই, তারপরে রান্না করব, মানে তারপর সবজিটা কাটবো। সাজুগুজু বলতে একটু সিঁদুর আর মানে ভেজলিনটা একটু, আর কিছু না। টুক করে নিলাম, পুরো লক্ষ্মী ঠাকুর হয়ে গেলাম।
আমার মনে হয় আমি লক্ষ্মী, কিন্তু তোমাদের কি মনে হয় অবশ্যই সেটা জানাবে। আমার সাজতে বেশ ভালো লাগে, তোমাদের কি সাজতে ভালো লাগে? আমার বেশ সাজতে ভালো লাগে। তো চলো একটু ভেসলিন দিয়ে দিলাম ঠোঁটে। অনেকে বলবে গরমকালেও ভেসলিন, হ্যাঁ গো, গরমকালেও ভেসলিন। এই যে লক্ষ্মী ঠাকুর সেজে ফেলেছি। আর কালকে বাসনগুলো গুছিয়ে নিই, তারপর সবজি কাটবো। সবজি কাটতে কাটতে শাশুড়ি মাকে ফোন করবো। ফোন করেছিল, স্নান করতে গেছিলাম তখন ফোন করেছিল। বসে বসে ফোন করতে হবে, মানে সবজি কাটতে কাটতে। তো এই যে সবজি কাটবো, আর আমার কি সুন্দর দেখতে লাগছে দেখো। তো চলো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার রান্নাও চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছি রান্না বান্না সব কমপ্লিট। আর এই যে আমার ঘরের অবস্থা দেখো, আলুর দম করেছি শুধু। আর তোমাদের দাদাভাই ময়দা কিনে আসেনি, নিয়ে এলে তারপরে আমার লুচি হবে। আর এই যে আমি বসে আছি তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা, এখন বাজে 2:30। আর এই যে তোমাদের দাদাভাই ফাইনালি চলে এসেছে 3টের সময়। আর লুচি, তারপরে লুচি ফুচি কমপ্লিট করে এখন সাজাবো থালাটা, সেই ব্যবস্থাই করছি। আলুর দম করেছি, আর তোমাদের দাদাভাই ময়দা কিনে আনতে, তারপরে লুচি করেছি, মিষ্টি এনেছিল, আর এনেছে আম, লিচু পাইনি তাই আম আর পাঁপড় ভেজেছি। আজকের দশহরার এইটাই হচ্ছে আমাদের মেনু। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু সবাই তৈরি থেকো। সো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়া করে নাও, তারপরে ঘুমিয়ে নাও, তারপর তোমরা অনেকে ঘুরতে যাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিই, আবার তোমাদের সাথে নেক্সট দিন দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিও নিয়ে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।